হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম পুরানো তাই নতুনভাবে সাজিয়ে নতুন করে একটি ভিডিও উপস্থাপনের জন্য। হ্যাঁ, আপনারা সবাই অবগত আছেন বাংলাদেশের তিনটা রুট থেকে ভারতের বিভিন্ন রাজ্যে ট্রেন চলাচল করে। তার ভিতরে আন্তদেশীয় মৈত্রী এক্সপ্রেস ট্রেন, যেটি কলকাতা থেকে রাজধানী ঢাকা অভিমুখে চলাচল করে। তো এখানে দুইটা ট্রেন রয়েছে, একটি হলো ইন্ডিয়ান কোচে আর একটি হলো বাংলাদেশি কোচে। এই ট্রেনটি চলাচল করে এবং আরেকটি হচ্ছে bandhan express, যেটি কলকাতা থেকে খুলনা রুটে চলাচল করে। আরেকটি ট্রেন রয়েছে যেটি হলো নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি বলা যায়, সেখান থেকে সেটি রাজধানী ঢাকা অভিমুখে চলাচল করে। কিন্তু এই ট্রেনগুলা চলাচলে বর্তমানে বড় ধরনের একটা সমস্যা চলছে, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতের যে একটা টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েনের কারণে আসলে এই ট্রেনগুলা বর্তমানে আর চলাচল করছে না, বর্তমানে সাময়িকভাবে বন্ধ আছে। আর কি কারণে বন্ধ আছে সে বিষয়টা নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে একটা বড় ধরনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে শুরু হয়েছিল, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল, যার কারণে ট্রেন চলাচলগুলা টোটালি আন্তদেশীয় এবং অভ্যন্তরীণ যে সমস্ত ট্রেন ছিল সমস্ত ট্রেনই কিন্তু চলাচল বন্ধ ছিল।
ওই কাছে যেও না।
ইতিমধ্যে লোকাল ট্রেন চালু হওয়ার পর আবারও চালু হয় আন্তঃনগর যে সমস্ত ট্রেনগুলা রয়েছে, সেই সমস্ত ট্রেনগুলা নিয়মিতভাবে বর্তমানে বাংলাদেশের অভ্যন্তরে চলাচল করছে। কিন্তু আন্তঃদেশীয় যে সমস্ত ট্রেনগুলো আছে, এই ট্রেনগুলা কবে নাগাদ চালু হবে সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। কারণ দুই দেশের ভিতরে চলছে এখন একটা মনোমালিন্যতার বিষয়। বিশেষ করে ভারত যদি এখন মনো বেশ নমনীয়ভাবে আচার আচরণ করে এবং তাহলেই কিন্তু আমাদের এই ট্রেনগুলা পুরোপুরি আবার চালু হবে। এবং এই ট্রেন যে তিনটি রুটে ট্রেন চলে, এই বাণিজ্যিকভাবে এই ট্রেনগুলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা গুরুত্ব বহন করে বাংলাদেশ এবং ভারতের যোগাযোগের মধ্যে। কারণ অনেকে বাংলাদেশ থেকে যারা ভারতে বিভিন্ন চিকিৎসার জন্য বা ব্যবসার কাজের জন্য এবং ভারত থেকে যারা বাংলাদেশে এই ধরনের আসা যাওয়া করে, তারা কিন্তু বড় ধরনের ভোগান্তিতে পড়েছে এই মুহূর্তে। আমি একজন ট্রেন লাভার বা ট্রেন প্রেমী হিসেবে বলতে চাই যে এই যে অস্থিতিশীল পরিস্থিতি থেকে বাংলাদেশ কাটিয়ে উঠেছে, হ্যাঁ, এরপর আসলে এই আন্তদেশীয় ট্রেনগুলো পুনরায় চালু করার ব্যবস্থা করলে অনেক ভালো হয়। কারণ এক্ষেত্রে দেখা যায় যে দুইটি দেশের যে বাণিজ্যিকভাবে বলুন বা একটা সম্পর্কের দিক থেকে বলুন, সেইগুলো আবার পুনরায় ঠিক হয়ে যায়। তবে ভারত সরকার আসলে চায় না যে এমন একটা পরিস্থিতি, কারণ আপনারা সবাই অবগত আছেন সেই বিষয়টা আমি আর আপনাদেরকে জানাতে চাচ্ছি না কেন ভারত সরকার আসলে এখন বাংলাদেশের পক্ষে কথা বলছে না।
এসা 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 হ্যাঁ। কতক্ষণ ধরে বলছে?
তবে যে পরিস্থিতিই হোক, আমি চাই যে ট্রেনগুলা পুনরায় চালু হোক এবং মানুষজন এই ট্রেনগুলা দিয়ে তাদের প্রয়োজন মেটাক।
গেলে এরকম করে নাকি ভাই?
তবে কবে নাগাদ যে আসলে এই ট্রেনগুলা পুনরায় চালু হবে সেটা আমি তো জানিই না, এবং বাংলাদেশের বা ভারতের কোনো ঊর্ধ্বতন রেল কর্তৃপক্ষ এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত দিতে পারছে না।